সকলকে আন্তরিক শুভেচ্ছা, ধন্যবাদ জানিয়ে আজকের একটা নতুন টপিক শুরু করতে যাচ্ছি। দেখতেই পাচ্ছেন moonbix, জি, এটা নিয়ে আর কি আজকে আলোচনা করতে যাচ্ছি। আসলে আমরা moonbix থেকে কী পেতে যাচ্ছি, আমি একটা telegram গ্রুপে, আমাদের একটা গ্রুপে যেদিন moonbix launch হয় সেই দিনই আমি বলেছিলাম যে moonbix হচ্ছে বাইন্যান্সের প্রজেক্ট যদিও, কিন্তু বাইন্যান্সের অলরেডি একটা টোকেন আছে। সো এখান থেকে অনেক কিছু পাওয়ার আশা কিন্তু করতে পারেন না, মানে নতুন যে টোকেন এমন বড় কিছু আশা করা যায় না। তবে যেহেতু বাইন্যান্সের প্রজেক্ট, হয়তো ভালো কিছু পেতে পারেন অথবা না, বাট আহামরি কিছু হবে এমন কিন্তু বিষয় না। যেমনটা অন্যান্য বটে প্রথম দিকে অনেকে পেয়েছেন, বাট এখন বলা যায় যে bot mining টা এতটা অ্যাভেলেবল হয়ে গেছে, পঞ্চম শ্রেণীর ষষ্ঠ শ্রেণীর বাচ্চা থেকে শুরু করে বড় পর্যন্ত আর কি সবাই এই bot এখন পরিচিত হয়ে গেছে। যার কারণে যত ইউজার বেশি হচ্ছে আপনার তত রিওয়ার্ডটা কিন্তু ভাগ হয়ে যাচ্ছে, যার কারণে আপনার পরিমাণে অনেকেই কম পাচ্ছে, যা খাটনির চাইতে যে শ্রম দিচ্ছে সে শ্রমের চাইতে অনেক গুণে কম। সো আসলে moonbix কী দিতে যাচ্ছে? moonbix যেহেতু বাইন্যান্সের প্রজেক্ট, বাইন্যান্সের সিইও যিনি ছিলেন অবসরপ্রাপ্ত এখন, অর্থাৎ এক্স সিইও সিজেড চ্যাংপেং ঝাও, সে কিন্তু অলরেডি একবার কথা বলেছিলেন যে টোকেন নিয়ে একবার আলোচনা হয়েছিল, সে সময় তিনি নিজে থেকেই তার টুইটারে একটা পোস্ট দিয়েছিলেন যে বাইন্যান্সের অলরেডি টোকেন আছে বিএনবি, এবং আমাদের কোনো দ্বিতীয় কোনো টোকেন লঞ্চ করার কোনো আমাদের পরিকল্পনা নেই, অর্থাৎ দ্বিতীয় কোনো টোকেন লঞ্চ হবে না বাইন্যান্সের পক্ষ থেকে, অর্থাৎ বিএনবি একমাত্র টোকেন যা বাইন্যান্সের থাকবে। সো সে অনেক আগেই কিন্তু এই জিনিসটা ডিক্লেয়ার করে দিয়েছিল। সো সেই অনুপাতে moonbix এর নতুন কোনো টোকেন লঞ্চ হবে না, এবং এইটা তাদের অ্যানাউন্সমেন্টেও কিন্তু বলে দিয়েছে। আমরা যদি অ্যানাউন্সমেন্টে যাই, এখানে ওদের অ্যানাউন্সমেন্ট চেক করলেই পাবো। আমি অ্যানাউন্সমেন্টে যাচ্ছি। সো আমরা যদি অ্যানাউন্সমেন্ট পেজ চেক দিই, তাহলে একটু উপরে স্ক্রল করে যদি উপরে উঠি তাহলে দেখতে পাওয়া যাবে এইখানে একটা নোটিশ অলরেডি দিয়েছে। দেখেন, we have notice some rumours going around about Moonbix coin launch. To clear things up, our team is not introducing any such coin and there are no plans for game tokens either. এইখানে যেহেতু এ নিয়ে একটা রুমার হয়েছিল, মানে একটা গুজব আসছে যে সকলেই ধারণা করেছিল আর কি যে moonbix হয়তো নতুন কোনো টোকেন লঞ্চ হবে অন্যান্য বটের মতো।
এই জিনিসটা আর কি তাদেরও নলেজে যাওয়ার কারণে তারা এই জিনিসটা ক্লিয়ার করে দিয়েছে প্রথমেই, যাতে পরে আর কি এই বিষয় নিয়ে দিলে মানুষের তর্ক বিতর্ক সৃষ্টি না হয়। খুবই ভালো একটা কাজ করেছে অবশ্যই আমি মনে করি, কারণ মানুষ অনেকে আশা করে থাকবে যে নতুন টোকেন লঞ্চ হবে, সেটা থেকে একটা ভালো কিছু পাওয়া যাবে। এবং পরবর্তীতে যদি টিম এটা অ্যানাউন্সমেন্ট না করতো এবং তাদেরকে ঠিক শেষ মুহূর্তে গিয়ে কোন রিওয়ার্ডটা দিচ্ছে সেই রিওয়ার্ডের টাইমে যদি জানতে পারতো যে না কোনো টোকেন লঞ্চ হচ্ছে না, সামান্য কোনো রিওয়ার্ড দিচ্ছে, তাহলে অনেকে হতাশ হতেন, অনেকে খারাপ মন্তব্য করতেন। সো আগে ক্লিয়ার করে দিয়েছে, এটা খুবই ভালো কাজ করেছে আমি মনে করি। দেন এখানে কোন টোকেনগুলোতে আর কি দিতে পারে রিওয়ার্ড, সেটা পরে অ্যানাউন্সমেন্টে দিয়ে দিয়েছে। বিএনবি, ডগস are not, এখানে অলরেডি একটা ভোট চেয়েছে যে react to this post with one of the emoji below to cast your vote. এখানে বিএনবি, ডগস, not কোনটাতে আর কি মানুষ চায় সেটার ভোটের উপরে নির্ভর করে আর কি তারা রিওয়ার্ডগুলো আর পরবর্তীতে moonbix রিওয়ার্ড ডিস্ট্রিবিউট করার পরিকল্পনা করেছে, সেটা ভোটের মাধ্যমে লাইক চিহ্ন, হার্ট চিহ্ন আর হলো ফায়ার। সো এই তিনটার মাধ্যমে আর কি ভোটের এই অ্যানাউন্সমেন্টের উপর ভোটটা নির্ধারণ করা হয়েছে। সো বোঝাই যাচ্ছে মোট কথা যে বিএনবি, ডগস এবং নটের উপরে রিওয়ার্ড হতে যাচ্ছে, নতুন কোনো টোকেন লঞ্চ হবে না। সো এখন এইটা মাথায় রেখে আর কি moonbix আর কি আপনি যদি মনে করেন টাস্ক করবেন, moonbix যে টাস্ক বলেন বা গেম বলেন, এটা আপনি কন্টিনিউ করবেন তাহলে করতে পারেন, বাট এরা কোনো নতুন টোকেন লঞ্চ করবে না, এটাই ফাইনাল কথা। সো এটাই জানানোর ছিল। আসলে তেমন যে অনেক ভালো কিছু হবে বা অনেক ভালো কিছু হবে না এমন কোনোটাই আমি বলতে চাচ্ছি না। এখন যেহেতু আপনারা জানেন বিএনবি, ডগস, not বর্তমানে তাদের হলো ট্রেন্ডিংটা কেমন এবং সে প্রাইসটাও কেমন সেটাও জানেন। বাট একটাই বিষয় আমি প্রথমেই বলেছি যে bot mining টা এমন হয়েছে যে ছোট বাচ্চা থেকে শুরু করে বয়স্ক পর্যন্ত আর কি bot mining টা মানুষের হাতে হাতে পৌঁছায় গেছে, যার কারণে এখন রিওয়ার্ড যাই দিক না কেন সকলকে যেহেতু দিতে হবে, সো খুবই কম পরিমাণ হবে, আহামরি অনেক বেশি আপনার এক্সপেকটেশনটা অনেক যে বেশি সেটা করা যাবে না। আপনার প্রত্যাশা অনুযায়ী আর কি আপনি টোকেন পাবেন না, এটা খুবই স্বাভাবিক, বা রিওয়ার্ড পাবেন না। এখন সেই বুঝেই আর কি আপনি আপনার mining বা গেম কন্টিনিউ করতে পারেন। সো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। moonbix মনে যাক, আমরা এটাই চাই। আল্লাহ হাফেজ।